আপনি কি PCOD সমস্যায় ভুগছেন? আপনার শরীরে কোনো না কোনো সমস্যা থাকা, আপনি ডাক্তারের কাছে গেছেন, এবার ডাক্তার আপনাকে এএনসি করতে দিয়েছে, তখন আপনি জানতে পারলেন আপনার PCOD হয়েছে। এই নিয়ে আপনি খুবই দুশ্চিন্তায় ভুগছেন এবং মেডিসিন খেয়েছেন, সবকিছু নিয়ম মেনে চলেছেন, তারপরেও আপনি বুঝতে পারছেন না যে কি করে আপনি কনসিভ করবেন বা মা হবেন। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি বা আমার এই আলোচনাটি অতি গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে আমার ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। স্কিপ করে দেখলে একদম বুঝতে পারবেন না, কারণ আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি মেনে চললে আপনি এক মাসের মধ্যেই গর্ভধারণ করতে পারবেন। হ্যাঁ, PCOD কি? হ্যাঁ, PCOD শুনলেই একটা মনে ভয়। PCOD আসলে কি? PCODর পুরো কথা হলো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এটি একটি হরমোনজনিত সমস্যা। এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনি যদি সঠিকভাবে সবকিছু মেনে চলে তাহলে খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি আপনি সেরে উঠতে পারবেন। এইটুকুনি আশা রেখে আপনাদেরকে বলতে পারি। এবার তাহলে চলুন আমরা জেনে নিই। আমরা সকলেই জেনে থাকি যে আমাদের মাসের একটি নির্দিষ্ট সময়ে ডিম্বাশয় থেকে ডিম্বাণু পরিপক্ক হয় বা ডিম ফোটে। এবার আপনার যদি PCOD থেকে থাকে তাহলে সমস্যাটা আপনার কোথায় হচ্ছে? ডিম অবশ্যই হবে, কিন্তু অপরিণত অবস্থায় থাকবে, সেটা ছোট ছোট আকারে ডিম্বাশয়ে গিয়ে সিস্টের আকার নেবে। এমনকি এই সময় পুরুষ হরমোন যেটা অ্যান্ড্রোজেন, এটা বৃদ্ধি পাবে। এই জন্য আপনার শরীরে নানান রকম সমস্যা দেখা দেবে। অ্যান্ড্রোজেন পুরুষ হরমোন বৃদ্ধি পাওয়ার ফলে PCODতে যেই ছোট ছোট অপরিণত ডিমগুলো ডিম্বাশয়ে জমা রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে সিস্টের আকার নেবে। এবার সিস্ট কথা শুনে আপনার মনে হচ্ছে সিস্ট হলেই কি অপারেশন করতে হবে? সিস্ট কি মেডিসিনের দ্বারা কমে না? হ্যাঁ, অবশ্যই সিস্ট মেডিসিনের দ্বারা কমে যায় যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন, এক্সারসাইজ করেন, বা আপনি যদি হোমিও ডাক্তারের কাছে যান বা সে যদি আপনাকে সঠিক মেডিসিন দেয় তাহলে খুব সুস্থভাবেই আপনি খুব তাড়াতাড়ি সেরে উঠবেন। এবার আপনাদেরকে বলবো এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। হ্যাঁ, এটা হরমোনজনিত সমস্যা। আমাদের লাইফস্টাইল এখন নানান রকম চেঞ্জ হয়ে গেছে, আমরা সব ওয়ার্কিং লেডি হয়ে গেছি, নানান রকম কাজে ব্যস্ত থাকছি। এই জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম বা একটা যেই রুটিন মেনটেন আমাদের চলা উচিত সেটা আমরা চলতে পারছি না। এছাড়াও বংশগত সমস্যা, হ্যাঁ, যদি আপনার মা বা দিদিমা এরকম কারো থেকে থাকে বা দিদি ভাই বা যদি আপনার সার্কেলের মধ্যে কারো থেকে থাকে, সেই কারণেও কিন্তু আপনার এই সমস্যা দেখা দিতে পারে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে আমাদের দৈনন্দিন জীবনের জীবনযাত্রার কিছু পরিবর্তনের বা খাদ্যাভ্যাসের ফলে কিন্তু এগুলো হচ্ছে। যেমন আমরা অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট যুক্ত খাবার খেয়ে নিচ্ছি বা স্ন্যাক্স যেগুলো খুব চট জলদি যেই খাবারগুলো হয়ে যাচ্ছে সেগুলোর প্রতি আমরা খুবই অভ্যস্ত হয়ে পড়েছি, যেই কারণেই কিন্তু এই সমস্যাগুলো এখন খুবই ঘরে ঘরে বা দেখা যাচ্ছে। এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাকে কি করতে হবে, অবশ্যই এই শেষের পয়েন্টটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার PCODর বেশ কিছু লক্ষণ আমরা দেখে নিই বা জেনে নিই। PCOD আমরা কি করে বুঝবো যে অনিয়মিত যদি মাসিক, আপনার আগের সার্কেল ঠিকঠাক ছিল বা আপনার 28 দিনের একটা সার্কেল ছিল, সেটা 35 থেকে 40 দিনে হয়ে গেছে। এই দেখে আপনি বুঝতে পারলেন যে কেন এটা হচ্ছে, এটা কি আমার অনিয়মিত মাসিক? হয়তো হতে পারে আপনার শরীরে PCOD বাসা বেঁধেছে। এছাড়াও আপনার মুখে কোনো পিম্পলস ছিল না, কিন্তু হঠাৎ করে দেখলেন যে মুখে একটু পিম্পলস বা র্যাশ, ব্রণ দেখা যাচ্ছে, এরও কারণ কিন্তু PCOD। এছাড়াও স্কিনটা হঠাৎ পরিমাণে তৈলাক্ত হয়ে যাচ্ছে, মুখে অবাঞ্ছিত লোম দেখতে পাচ্ছেন যেটা আপনার আগে ছিল না, সেগুলো কিন্তু আপনি আপনার মধ্যে দেখতে পাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে আপনি খাদ্যাভ্যাসের রুটিন ঠিকঠাক রয়েছে, কিন্তু আপনার হঠাৎ করে ওজন বৃদ্ধি হচ্ছে, আপনি ডায়েটও মেনে চলছেন কিন্তু কোনোভাবেই আপনি ওজন কমাতে পারছেন না। এছাড়াও মেজাজের একটা পরিবর্তন, হতাশাগ্রস্ত বা দুশ্চিন্তায় ভুগছেন, খুবই ডিপ্রেশনের মধ্যে চলছেন, মানসিক চাপ, এই কারণে কিন্তু আপনার কিছুই কিন্তু ঠিকঠাক হবে না, উল্টে PCODর পরিমাণ সেটা আরো বৃদ্ধি পেতে থাকবে। এর জন্য আপনি যে এক্সারসাইজগুলো করতে পারেন, বোর্ড পোজ 30 মিনিট অবশ্যই করবেন, বাটারফ্লাই এক্সারসাইজ সেটা আপনি সকালে 20 মিনিট করলেন, বিকালে 20 মিনিট করলেন। এবার আপনাকে জেনে নিতে হবে কি খাবার আপনি খেতে পারবেন। চেষ্টা করবেন ভাত বা যেইগুলোতে প্রচণ্ড পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে সেগুলো একটু অ্যাভয়েড করে একটু ফল, শাকসবজি, আপনি অতিরিক্ত পরিমাণে জল খাবেন এবং লেবু এগুলো আপনি খেতে পারেন। এছাড়া আপনাকে যেটা করতে হতে পারে, এবার বলবো আপনাকে PCOD হলে আপনি কি কি ব্যায়াম করবেন। বোর্ড পোজ যেটা আপনি 30 মিনিট ধরে করতে পারেন, সেটা বিকালে হোক বা সকালে। বাটারফ্লাই এক্সারসাইজ এটা ভীষণ উপকারী, সকালেও আপনি 20 মিনিট বা চাইলে আপনি 30 মিনিট করতে পারেন, বিকালেও আপনি এইভাবে যদি ব্যায়ামটা করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি PCOD থেকে রিলিফ পাবেন। এবার বলবো আপনাদের কি খেলে আপনি PCOD কন্ট্রোল করতে পারবেন। সেটা হলো আপনি ফ্ল্যাক্সিড বাজার চলতি বা আপনি অনলাইন থেকেও পারচেস করতে পারেন, 50 ml বা 50 গ্রাম আপনি নেবেন, জোয়ার নেবেন 50 গ্রাম, দারচিনি নেবেন একটা গোটা এবং অর্ধেক হাফ। এবার পুরোটা যে আপনি মিক্সিতে দিয়ে ভালো করে একটা স্টোর করে রেখে দেবেন এবং ঈষৎ উষ্ণ গরম জলের মধ্যে আপনি গুলিয়ে এটা খাবেন। এটা আপনি খেলে কি হবে যে আপনার অনিয়মিত যে পিরিয়ডের যে সার্কেলটা ছিল সেটা আপনার ঠিক হয়ে যাবে, তার সাথে সাথে যে PCOD পরিমাণটা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল সেটাও কিন্তু অনেকটা কমে যাবে। এতে আপনি দ্রুত কনসিভ করতে পারবেন। এছাড়াও আপনি প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, জলযুক্ত যেই ফলগুলো রয়েছে সেগুলো খাবেন। আপনি সাপ্লিমেন্ট কি নেবেন সে নিয়ে ভাবছেন, অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট নেবেন, এমন কোনো মেডিসিন নেবেন না যেটার কারণে আপনার সুস্থ হওয়ার পরিবর্তে আপনি ধীরে PCODর পরিমাণটা আরও বৃদ্ধি করে ফেলবেন। দুধের পরিবর্তে আপনারা টক দই খেতে পারেন। দুধটা একটু অ্যাভয়েড করবেন, কারণ দুধ বা ছানা এগুলো অ্যাভয়েড করে টক দই খেলে বিশেষভাবে আপনি উপকৃত হবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আপনি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলেন তাহলে কিন্তু খুব দ্রুত আপনি 1 মাসের মধ্যেই কনসিভ করতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।